ব্যালট পেপার নিয়ে অনিয়ম এবং ছাত্র সংসদ নির্বাচনে একটি রাজনৈতিক গোষ্ঠীর প্রভাব বিস্তারের অভিযোগে নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে ২ ঘণ্টা ধরে বসে ঘেরাও কর্মসূচি পালন করছে ছাত্রদল। বিএনপির ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃত্বরা আজ বেলা ১১টা থেকে আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ের সামনে অবস্থান নেন। দুপুর ১:৩০ পর্যন্ত কর্মসূচি চলছিল। পূর্বঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বেলা ১১টার দিকে ছাত্রদল নেতৃত্বরা ইসি কার্যালয়ের সামনে এসে সড়কে বসে পড়েন। কেন্দ্রীয় ছাত্রদল নেতৃবৃন্দের পাশাপাশি ঢাকা মহানগর, ঢাকা উত্তর ও বিভিন্ন থানা ইউনিটের নেতৃত্বরা এই ঘেরাও কর্মসূচিতে অংশ নিয়েছেন। কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির কর্মসূচিতে উপস্থিত ছিলেন। রাকিবুল ইসলাম রাকিব অভিযোগ করেন, গতকাল তারা নির্বাচন কমিশন ঘেরাওয়ের সিদ্ধান্ত নিয়েছেন। একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠী প্রভাব খাটিয়ে ইসির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পরিবর্তন করাচ্ছে এবং ওই গোষ্ঠীর নেতারা নিয়মিতভাবে সিইসি ও কমিশনারদের সাথে সাক্ষাৎ এবং সচিবালয় ও নির্বাচন কমিশনে অবাধ বিচরণ করছেন, যেখানে তাদের কোনো আনুষ্ঠানিক কাজ নেই। রাকিব আরও বলেন, জবাবদিহিতা নিশ্চিত করতে তারা এখানে এসেছেন এবং যদি এই জবরদস্তিমূলক সিদ্ধান্ত ও বিশেষ গোষ্ঠীর প্রভাব বন্ধ না হয়, তাহলে ছাত্রদল আরও কঠোর কর্মসূচি ঘোষণা করবে। এদিকে ছাত্রদলের ঘেরাও কর্মসূচির কারণে ইসির সামনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সকাল থেকে পুলিশ, র্যাব, কোস্টগার্ড অবস্থান করলেও দুপুর ১টার পর সেনাবাহিনীও অবস্থান নিয়েছে।